এত কলা হয়েছে ওই জমিতে। হ্যাঁ।
গাছ তো নষ্ট করে লেছে, বাগান আর নাই।
কেটে নিয়ে যায় না লোকে?
নাই দেখলে তো কাঁচা মাছা লই করা না।
ধরবো।
তার জন্য এটা বাকি কি হচ্ছে?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ওইটা কি ফেললি?
ভোটের কাগজ, ভোটার।
তোদের কবে, কত তারিখ থেকে ভোট? ফুল ফুটছে, এটা আরো ফুল ফুটবে, নতুন মাটি পড়েছে না?
নতুন মাটি লাগে না, জল দেওয়া না তো, জলে লাগে ফুল ফোটানি।
হুম।
ওখানে কি দেখা দিত?
তুমি যা খুশি মায়ের করো না, তোমার যথেষ্ট।
উস্তা সিদ্ধ দিছি, আলু সিদ্ধ দিছি।
এখানে ভাত থাকবে, যথেষ্ট। এই যে মা এইগুলো এখন বের করেছে, এই বেড কভার, আর এই যে মার ভাত এখানে হয়ে
এইটা গেলি গামছা।
তো মা এই জামা কাপড়গুলো ধুয়ে দেবে আর মা বেড কভারগুলো কাচবে।
গেছে।
দাদা বলেছিল দাও আমি বাড়ি দিয়ে দিই, মা বলছে না, তুই বরং কলা টলা এনেছিস, তুই বাড়ির কাজগুলো কর, আমি এগুলো করি। আর আমি বললাম যে মা তুমি তাহলে কেচে দাও, এগুলো আমি সুন্দর করে ধুয়ে মানে চিপড়ে তারপরে নেড়ে দিই। আজকে কিছু কথা না বলে আর পারছি না, সব কিছুর একটা লিমিট থাকে জানো তো। আমি এইখানে এসছি, বাপের বাড়িতে এসছি, এটা আমার বাবার বাড়ি। আমার যদি মনে হয় না আমি সারা জীবন থাকতে পারি, এটা আমার বাবার বাড়ি। আর আমার বাবা মা কিন্তু এটাই বলে থাকেন যে একটা বাবার বাড়িতে ছেলে মেয়ের সমান অধিকার থাকে। তবু আজকে তোমাদের আমি বলি, আমি কিন্তু এখানে সারা জীবন থাকার জন্য আসিনি। আর আমি ধরলাম, যদি মনে হয় তোমাদের যে আমি আমার হাজব্যান্ডের কাছে আর ফিরবো না, ধরে নিলাম আমার হাজব্যান্ডের কাছে আমি আর ফিরবো না, তবু কিন্তু আমি বাপের বাড়িতে থাকবো না।
এইবার কথা হলো গিয়ে যে আমি কবে যাব আমার নিজের বাড়িতে। অবশ্যই যাব। বিয়ে দিয়েছে বাবা মা, অবশ্যই শ্বশুর বাড়িতে দিয়েছে। আর আমার দুটো ছেলে মেয়ে রয়েছে, আমার দুটো মেয়ে রয়েছে, তাদের এডুকেশন পড়াশোনা আছে।
না।
তোমরা একটা জিনিস ভুলে যাচ্ছ, আমি 1.5 থেকে 2 বছর পরে কিন্তু বাবার বাড়িতে এসেছি। এসে 1 মাস হয়েছে আমি এখানে আছি। তারপর আমার বড় মেয়ের মাধ্যমিক হয়ে গেছে, ওর প্রায় 2 মাস স্কুল ছুটি। এখনও পর্যন্ত সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে সেটা আমরা ডিসাইড করতে পারিনি, কারণ তার রেজাল্টের উপর ভিত্তি করে তারপরে আমরা তাকে ওই সাবজেক্টগুলো দেব। এবারে কথা হলো ছোটো মেয়ের মার্চ বলছি, মেয়ের 14 তারিখ থেকে মেয়ের ছুটি পড়ে যাবে। জুনের 14 তারিখ পর্যন্ত স্কুল ছুটি থাকবে, গরমের যে ছুটি। হ্যাঁ, তো সেইখান থেকে যার জন্য ভাবলাম আমি কিছুদিন এখানে থাকি। তবে না, আমি কিন্তু এটা নয় যে তোমাদের কথায় আমি এখান থেকে বেরিয়ে যাব, তবে এটা সম্পূর্ণ ডিসাইড করব আমি, আমার বাবার বাড়িতে আমি থাকবো কি না থাকবো। তোমরা বলবে তবে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, এতটা হয়তো বা আমি মাথা বিক্রি করে দেইনি। অবশ্যই আমার ভিউজের প্রয়োজন, তোমরা আমার ভালোবেসে দেখছো, তবে সবাইকে এই কথাগুলো বলছি না। কিছু লোক, তোমরা কেমন মানসিকতার গো, তোমাদের এইটুকু মনে হয় না যে একটা মেয়ে তার বাবার বাড়িতে এসছে, প্রত্যেকটা মানুষ তার উপরে জান হারায়। আমার বাবা মা, আমার দাদা আমাকে চোখে হারায়, আমি এসছি না, আমাকে একটা কাজ করতে দেয় না, তোমরা দেখতে পাচ্ছ কি? কারণ এটা হচ্ছে ওদের ভালোবাসা। এই পৃথিবীতে এরকম মা বাবা ভাই বোন পাওয়া যায় না। শুধু আমার মা বাবা ভাই বোন সেটা না, আমার দিদি পর্যন্ত এখানে আসবে, তো তোমরা কিছুদিন পরে দেখতে পারবে। আরেকটা কথা তোমাদের আমি বড় বড় ক্লিয়ার করেছি যে দিদির ছেলের পরীক্ষা শেষ হলে 5 তারিখে দিদি আসবে। অনেক দিন দুই বোন একসাথে কিছুদিন থাকতে পারছি না। বললো বোন তুই কিছুদিন থাক, মেয়ের তো এখনও রেজাল্ট দেয়নি, তুই কিছুদিন থাক আমি আসবো। আর আমার দিদির ছেলেটা বারবার বলছে মাসিমণি তুমি না থাকলে আমি আসতে পারবো না, তুমি থাকো প্লিজ, তুমি থাকো। সেইখান থেকে আমি রয়েছি। আরে আমরা, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা থাকে, তাদের স্কুলের ছুটি অনুযায়ী তাদের সুবিধা অনুযায়ী আমাদেরকে বেড়াতে হয় বাপের বাড়িতে। ইচ্ছা করলেও আমরা সবসময় আসতে পারি না, কারণ আমাদের হয় না, হাজব্যান্ডদের অফিস থাকে, সংসারের অনেক রকম দায়িত্ব কর্তব্য থাকে শ্বশুরবাড়িতে, যেগুলো সবসময় পালন করতে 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 আমার বাপের বাড়িতে কিন্তু আমাদের আসা হয় না। আমার মা দিন রাত কাঁদতে থাকে ফোনে যে তোরা আসিস না, এই মানে আমাদের পাড়ায় এত মেয়েরা তার বাপের বাড়িতে দুদিন ছাড়া ছাড়া আসে আর তোরা আসিস না। আমি খালি ওদের দিকে তাকিয়ে থাকি, ভাবি আমার মেয়েরা কবে আসবে, বলে আমার চাইতে চাইতে রাস্তার দিকে আমার চোখে ই হয়ে যায়। সেইখান থেকে আমি এসছি, মা যেতে দিচ্ছে না, কটা দিন থাক, মেয়েদের যেহেতু আমার দিদি যেতে দিচ্ছে না, তাছাড়া তোমাদের দাদা ভাইও বললো মেয়েদের যেহেতু এখন স্কুল এইরকম রয়েছে, ছুটি রয়েছে, তো কিছুদিন থেকে আসো। তারপরে তোমরা জানো আরেকটা বিষয় আমি বলেছি, আমার একটা ফোড়া মতো হয়েছে, তাও সেটা এমন একটা জায়গায় হয়েছে, অনেকেই আমাকে বলছে যে বুনু এটা হয় অনেকের পাইলসের থেকে পরে গিয়ে এই সমস্যাটা হয়, তো সেটা হয়তো বা অপারেশন করতে হতে পারে। তো আমি ওইখানে এখন গেলে আমাকে কে দেখবে বলো তো?
তোমরা কেউ বলছো ভিউজের জন্য এখানে পড়ে আছি, কেউ বলছো আমি ফায়দা নিচ্ছি, কেউ বলছো মা বাবাকে দিয়ে খাটিয়ে মারছি, কেউ আবার বলছো তুমি কি শ্বশুরবাড়িতে কোনো দিন যাবে না? বাপের বাড়িতে বেড়াতে আসবো এক মাস থাকার মতো রাইট আমার নেই। এটা তো আমি জানতাম না যে ইউটিউবে কাজ করলে আমি আমার বাবার বাড়িতে এক মাস থাকতে পারবো না। সেটা নিয়ে তোমরা নানান ধরনের মন্তব্য করতে থাকবে সব কিছুর। হ্যাঁ, আমি যেভাবে শর্টস ভিডিওগুলো দিচ্ছি তাতে তোমরা অনেকে অনেক রকম প্রশ্ন করেছো যে তোমার দাদা ভাইয়ের সাথে কি তোমার কিছু হয়েছে। সেটা আমি মেনে নিচ্ছি যে আমি এই টাইপের শর্টস দিয়েছি, তোমরা বলতেই পারো যে কিছু হয়েছে কি না। সেটা যদি হয়ও বা নাও হয় সেটা আমি তোমাদের কাছে শেয়ার করব। কারণ কি বলতো, আমি চুরি করছি না, সেটা আমি তোমাদের কাছে শেয়ার করব। অসুবিধা হতেই পারে, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, হতে পারে, অভিমান হতেই পারে। আর যদি সেটা হয়, আর আরেকটা কথা বলি, যদি আমি শ্বশুরবাড়িতে নাই বা ফিরি, সেটা তো আমার লড়াই না, আমার লড়াই, আমি কোথায় থাকবো, আমি কোথায় ভালো থাকবো, কিছুটা অন্তত আমি বুঝি। কারণ আমার 40 বছর বয়স হতে যায়, আমি কিন্তু অন্য সব ক্রিয়েটারের মতো বাচ্চা বাচ্চা নই। আমার এইটুকু বোধ আছে যে কিসে আমার মেয়েদের ভালো হবে, কিসে আমার ভালো হবে, কিসে তোমাদের দাদা ভাইয়ের ভালো হবে। আজকে আমি এই কথাগুলো বলতে খারাপ লেগেছিল, কিন্তু কিছু মানুষকে না বলে পারলাম না, একটা কথার জন্য শুধু। কতদিন বাপের বাড়ি পড়ে আছো, কেন পড়ে আছো, তুমি কেমন মেয়ে গো, কেমন মেয়ে, নিজের বাপের বাড়িতে আছি, কেমন মেয়ে তোমরা প্রশ্ন করছো? আমি তো ভাবছি তোমরা কেমন মেয়ে, তোমরা থাকো না বাপের বাড়িতে, নাকি তোমার বাবা মার সাথে তোমাদের সম্পর্কই নেই? বাবা মা শব্দটা যত তাড়াতাড়ি উচ্চারণ করা যায় না, তার মাহাত্ম্যটা অনেকটা বড়। সরি, অনেক রুড হয়ে কথা বলেছি, কিন্তু এই কথাগুলো না না বলে আর পারলাম না। আমি যাব না, যেখানে খুশি সেখানে আমি থাকতে পারি, সেইটুকু রাইট বোধহয় একটা স্বাধীন নাগরিক হয়ে আমার অধিকার আছে বা রাইট আছে যে আমি কোথায় থাকবো। আমার যদি মনে হয় আমি শ্বশুরবাড়িতে থাকবো না, আমি নাই থাকতে পারি, সম্পূর্ণ আমার ব্যাপার। আর যদি মনে হয় আমি বাপের বাড়িতে থাকবো না, সেটাও সম্পূর্ণ আমার ব্যাপার। থাকা নিয়ে তো কথা, তোমরা তোমার লাইফস্টাইল দেখতে চাইছো, লাইফস্টাইল আমি বাপের বাড়িতে গিয়ে দেখাই সেটাও তোমরা দেখতে পারবে, বা শ্বশুর বাড়িতে দেখাই সেটাও দেখতে পারবে, যদি আলাদা কোথাও ঘর ভাড়া নিয়ে থাকি সেটাও তোমরা আমার লাইফস্টাইলটা দেখতে পারবে। আর আমার লাইফস্টাইল দেখেই তোমরা আমাকে ভালোবেসেছো। সরি, অনেকটা রুডভাবে বলেছি, প্লিজ ওইভাবে বলো না, কারণ আমার বাপের বাড়ি, আমার না একটা, আমার মা বাবার উপর আমার একটা সফট কর্নার আছে। আমি না তাদের বাড়িতে থাকছি, তোমরা এমনভাবে প্রশ্ন করছো না, মনে হচ্ছে আমি কোথায় পড়ে আছি রে বাবা, জলে পড়ে আছি নাকি, আমার মা কাঁদছে।
বলো, আমি বুঝিয়ে বলি। একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে একঘেয়েমি হয়ে যায় কাজ করতে করতে, তখন তো বাবার বাড়িতে মনে হয় না যে কিছুদিন গিয়ে একটু রেস্ট নিয়ে আসি। যেহেতু আমার মা বাবা রয়েছে, আর যেহেতু আমাকে ভালোবাসেন, যেহেতু ওরা চায় আমি এখানে থাকি, সেখান থেকে যদি আমি এসে থাকি তাহলে এত প্রশ্ন, মানে এতদিন কেন আছি? একটা মাস এসছি, একটা মাস। আমি জানো আমার বিয়ে হয়েছে 18 বছরের মধ্যে, আমার মেয়েরা যখন হয়েছে তখনও বোধহয় এতদিন আমি থাকিনি। তো সেইখান থেকে আমি যদি তারপরেও বলি, আমি যদি আলাদা ঘর ভাড়া করেও থাকি তাতেও কি তোমাদের সমস্যা হবে? কারণ দেখো, মানুষ মাত্রেই তো মানুষের প্রবলেম হয়। হতে পারে যে কোনো দিন আমার ভালো নাই লাগতে পারে যে আমি বাবার বাড়িতেও থাকবো না, আমি শ্বশুর বাড়িতেও থাকবো না, আমি আমার মতো করে বাঁচবো, তাতে তোমরা কি বলবে? তার মানে তোমরা সবাই কি আমার হাতটা ছেড়ে দেবে? তাহলে কিসের ভালোবাসা বলো? এই যে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাকে, আমার উপর তোমাদের একটুখানি বিশ্বাস নেই? কারণ আমাকে ডেলি দেখছো, ডেলি দেখছো।
Hello friends, good morning, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। আর কি কি আছে খাবারে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মা আর দাদা এখন ভাত খাওয়ার পরে শশা মাখছে, লঙ্কা নুন দিয়ে, দেখাচ্ছি দাঁড়াও। সকালে আজকে ব্রেকফাস্ট রয়েছে দেখো, এখানে আলু সেদ্ধ, এখানে রয়েছে উচ্ছে সেদ্ধ, এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা। এই হচ্ছে সকালে আজকে মানে ব্রেকফাস্ট। তো কি হয়েছে?
না
এই চেরি
তুমি তো এইটা করো, এইটা কি হয়? এই গাছটা বইতেছে তোমার কিন্তু।
ওরা মেখে এটা খাবে, যে মা আর এই যে দাদা দুজনে। চিংড়ি মাছ নাকি
হুম, চিংড়ি মাছ
দিয়ে করবা?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাউ দিয়ে করবো আর পাট পাতা দিয়ে। হ্যাঁ, অল্প অল্প করে তরকারি তো খালি দুপুরে খাবি।
হ্যাঁ হয়ে যাবে। আর না, পাট পাতাটা না ছোট ছোট টুকরা করে কেটে দিবা।
আচ্ছা
আমি তো এই এর বড় সাইজে থাকলে এইটুকু ছোট ছোট একটু টুকরা দেই পাট পাতা, তাহলে সবার মুখে লাগে আর পুরো জিনা জিনা হয় আর কি।
আচ্ছা,
আর গোটা গোটা যদি দাও না তাহলে বেশি হবে না।
এই যে না ই লাউ তরকারি রান্না আর পাতা হয়ে যাবো। ছোট্ট করে রান্নবো তো বাবা, এক হাত তো খালি।
আর একদিন থাকলে রানতালাম নইলে কোথায় দূরে লেছি। ওরা কালকে খেলাম লগেরটা জোল করবো।
তো মা এখানে লাউ তরকারির রেসিপিটা আজকে তোমাদের কাছে শেয়ার করছে। চিংড়ি দিয়ে লাউ দিয়ে করছে, আর তোমার পাট পাতা চিংড়ি মাছ দিয়ে করছে। পাট পাতা কিন্তু চিংড়ি মাছ দিয়ে সত্যিই খুব ভালো লাগে। আর মা রেসিপিগুলো আজকে একটু একটু করে পুরোটাই শেয়ার করেছে, তো তোমরা দেখো ভালো লাগবে। আর আমি ডিটেলসে বলছি না কী কী দেওয়া হচ্ছে। আর আমরা তো যে কোনো তরকারিতে, যেহেতু আমার মা বাংলাদেশি মানুষ তো, মানে আগে এসছে যদিও অনেকটা, ওরা কিন্তু সব তরকারিতেই প্রায় পেঁয়াজ খায়। আমি অবশ্য লাউ তরকারিতে পেঁয়াজ দিই না, কিন্তু মা কিন্তু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা দেয়, আর জিরা আর তেজপাতা ফোড়ন দেয়। তো তোমরা কি দাও জানি না, কিন্তু আমরা এটা দিই।
দেও তাও দেও, তুমি তোমার মতো করে দেও।
আর আমরা হচ্ছে সর্ষে মানে পাট শাকের ঝোলের মধ্যেও কিন্তু পেঁয়াজ দিই, আর মানে পেঁয়াজ কুচিয়ে দিই আর কালো
জ্বালা যাইতেছে লাউয়ের জলে, লাউয়ের জলে তো জ্বালা যাইতেছে গা।
হুম হুম
জিরা ফোড়ন দিই। তোমরা কে কী দাও জানি না, একদম আইডিয়া নেই। আর মা এখানে লাউয়ের চোকলা আর আলু মিলিয়ে ভাজা করবে। তো আজকে রান্না হচ্ছে লাউয়ের চোকলা ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পাট পাতার ঝোল, আর হচ্ছে আরেকটা কী যেন রান্না করছে।
দিলাম
তো এই হচ্ছে আমাদের আজকের রান্না।
জিরা বাটা দিলাম, তেল জিরা বাটা দিলাম।
সরি অনেক রুডলি কথা বলেছি আজকে, ক্ষমা চাইছি। কারণ আমার খারাপ লাগছে একটা বিষয় জেনেই, যে কোনো মেয়ে কি তাহলে ইউটিউব করে বলে তার মায়ের বাড়িতে থাকতে পারবে না, সেটা নিয়ে কেনই বা প্রশ্ন উঠবে। এটা একটু আমার হার্ট করেছে, হ্যাঁ, এই জন্য আমি বলেছি। আর তোমাদের বলছি দিদি আসুক, আর বেশি দিন নয়, চলে যাব, যেখানেই যাই চলে যাব।
বাবা, এই কোন জায়গায় এইরকম করবো?
দিয়া দাও, দিও না।
তেজপাতা দিলাম,
দেখছো ঠিকঠাক আছে? হুম।
মাছ একটু বাইজা নিলাম।
এবার পাতা দিবে কোন সময়? একটু পরে আরো না?
পাতাটা দিয়ে দিলাম। আলু ভাজা হবে।
ঠিক আছে, একটা ভাত বুঝলা।
মা পরে দেখা মা
আজকে 44।
আজকে রান্না হয়েছে কি কি সেটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আহ ও আমাদেরও 44।
সজনে পাতা ভাজা করেছে, সজনে পাতা, তারপরে লাউ চিংড়ি করেছে, তাও দেখিয়ে দিচ্ছি।
যাক তাহলে তো ভালো।
আর কি করেছে, পাট পাতা, পাট পাতা
মা ভিডিও বানাচ্ছে,
হ্যাঁ
করেছে চিংড়ি মাছ দিয়ে,
মা ভিডিও বানাচ্ছে খাবারের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর লাউয়ের খোসা ভাজা, তাও দেখিয়ে দেবো, দাঁড়াও।
লাউয়ের খোসা
লাগবে না।
সজনে পাতা ভাজা আমি অল্প নিয়েছি, যদি গ্যাস হয়ে যায়।
তোমার হইছে।
আবার এই দেখো শুকনা লঙ্কা,
পাতা খোলার কি অবস্থা তোমার?
সজনে পাতা গ্যাস হয় মা।
পাঁচ একবার ফললে একবার কমে, এই অবস্থা।
আলু আর লাউয়ের খোসা ভাজা। চিংড়ি চিংড়ি না মাথা যন্ত্রণা
তুমি আর বাবাই খাইবে, আমি একটা না।
আপনি কি আগে জোল মারবি?
করে, মাথা যন্ত্রণা, ডাক্তার বলছে চিংড়ি না খাইতে আমাকে। চিংড়ি চিংড়ি
বাচ্চা গেছে আমার পারে নাই রে, ও একটা করছে।
আমারও একটা পড়ছে।
খাইস না, একটা দিয়ে দে, বাবার থালা দিয়ে দে। আর দিও না, আর দিও না।
কোনটি মানে কোনটি?
আমাকে একটু চাটনি দাও, বসে বসে চাটনি।
হ্যাঁ দিচ্ছি, ধরো, এ নাও খাও।
আচ্ছা দারুণ, হ্যাঁ দারুণ হয়েছে।
ভালো হয়েছে খেতে?
আজকে সারা দিন সকাল থেকে, রাত থেকেই একেবারে না মা, রাত থেকেই সারাদিন শোয়া, এখনও শোয়া। আজকে সারা দিন একত ব্যথা, তোমরা জানো, ওই ব্যথাতে তারপরে মাথা যন্ত্রণা, মানে সমস্ত ব্যথা যেন একদিনে স্টার্ট হয়েছে।
হতে পারে মাসে বার্থডে তোমার হলো না,
এই খেয়ে দিয়ে ওই যে দাদা ওইখানে ছোটো মেয়ে ফোন করেছে, তার সাথে কথা বলছে, আর মা এই যে
জানি না তো। তাই
ফিল্টারে জল ভরছে। তো আমার একটা বুনু বলছিল যে দিদি যাবে একটু শর্টস করতে, ইচ্ছা করছে না এই গরমে শাড়ি টাড়ি পরতে।
ও আচ্ছা আচ্ছা, তাই তো।
আজকে যেন এইভাবেই কেটে গেছে সারাটা দিন। আমার মা
ও ঠিক আছে, তাও আমি একবার দেখে নেবো ওখানে, ঠিক আছে।
এই যে আমার মা, আমার মা।
তো এই এত গরম লেগে গেছে, দেখো লিপস্টিকটাও ওঠেনি, শর্টস করেছিলাম। আর মা করছে গুড়ের শরবত। হ্যাঁ, গুড় আর কি দিয়েছো মা? লেবু পাতা না? গুড় আর লেবু পাতা দিয়ে এই শরবতটা বিশেষ করে
লেবু পাতা আনি নাই, রাত হয়ে গেল
এই শরবতটা বিশেষ করে আমার দিদির ছেলে এত ভালোবাসে ভাবতে পারবে না। এই যে দেখো শরবতটা দেখাই, এই যে কি খেতে ভালো লাগে ভাবতে পারবে না। আর আমার যেহেতু গরম আটকে গেছে, মা দেখো হাঁড়ি দিয়ে করেছে, কারণ দাদা খাবে, সবাই খাবে না মা। ভিতরটা যেন ঠান্ডা হয়ে গেল গো মা গো।
খাও খাও বাবা,
উফ,
খাও। পুরোটা খেয়ে নেও, পুরোটা খেয়ে বিশাল গরম বাবা, ডেলি একবার করে দিব তোমাকে। হালকা লেবু পাতা দিয়ে দিব, নাহলে লেবু দিয়ে দিব, ওখানে লবণ দিতাম না, তাহলে ঠিক হবে।
কি অমায়িক লাগলো গো মা গো।
অল্প খা, ঠিক আছে।
উফ, ভিতরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। কিন্তু এরকম শরবত কিনেও পাওয়া যায় না গো। মায়ের কাছে সব কিছুর ওষুধ আছে, মানে গুড়ের শরবত ঠান্ডা, আবার লেবু পাতা, আবার একটা আর খেয়েছি, বিশ্বাস করো যেদিক দিয়ে যাচ্ছে যেন ওই জায়গাটাই পুরো ঠান্ডা হয়ে গেছে। মানে কোল্ড ড্রিঙ্কস খেলে তো পরে গিয়ে গরম লাগে, আর এটা যেন পুরোটাই ঠান্ডা হয়ে গেল শরীরটা। তো চলো একটুখানি রেস্ট। অ্যাকচুয়ালি কি গরমে আমাকে কাবু করে দিয়েছে, গরমে ক্লান্ত করে দিয়েছে আমার, একদম গরমে। চলো একটুখানি শুই, এই যে ফ্যান চলছে, টেবিল ফ্যান, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। এখন অনেকটাই বাজে, প্রায় 6:30 7টা বাজতে যায়। এটা হচ্ছে পরের দিন। আর পরের দিন আমি যখন সব সেরে টেরে তারপরে ভিডিওটা এডিট করতে বসি, তখন দেখি কালকে ভিডিওটা এন্ডই করিনি। আর আমাদের তো রাত্রে সাধারণত কিছু করা হয় না, খুব একটা কাজ করা হয় না, যত কাজ করা হয় সারাদিন। আর সন্ধ্যের পর থেকে সবাই একটু ফ্রিই থাকে, কারণ এত গরম পড়ে। ওই বাইরে আমরা কি করবি বলো তো, ফ্যানটা নিয়ে গিয়ে মা বাবা দাদা আমরা সবাই ওইখানে কেউ বসে থাকি, কেউ মাদুর পেতে শুয়ে থাকি ফ্যানটা চালিয়ে। তো আমার আর খেয়ালই ছিল না যে তারপর আর কোনো রকম ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তাছাড়া কি বলতো, এখানে তো খাওয়া দাওয়া রাত্রেবেলা ওই দুপুরে যা হয় তাই আমরা খেয়ে দিয়ে শুয়ে থাকি, আর গরম প্রচুর, খাওয়া যাচ্ছে না কিছু। তো ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা এন্ডই করিনি, তো ভাবলাম আজকে এই ভিডিওটা এন্ড করে দিই, কেমন একটু লাগবে খাপ ছাড়া। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা আর শুভ রাত্রি বলা যাবে না, অভ্যাস হয়ে গেছে বলতে বলতে। চলো সবাই টাটা, অনেক অনেক ভালোবাসা সবাইকে।